ভালো টানছে।
কি মাছ? ও দেখো সাইজটা,
ও ভালোই টানছে, ভালোই টানছে।
কান মাগুর। বন্ধুরা কান মাগুর চলে এসেছে।
আরে না,
আরে আবার শোনাবো, এটা আগের তার থেকে বড়। শুভ সকাল বন্ধুরা, আজও কিন্তু রওনা দিচ্ছি, আর আজও আমরা তিনজন, আমি, বাবা আর তারক কাকা। তো আমাদের সাথে থাকো আজ, আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
চন্দন
আমরা চলে এসেছি নদীর পাড়ে, আর আজ কিন্তু আকাশের পরিবেশটা অসাধারণ।
চলে আসো।
চলো নৌকা উঠে রওনা দিয়ে দেবো এবার। বসে পড়ো, বসে পড়ো। তারক কাকা দাঁড় বাঁধছে, আর বাবা মেশিন স্টার্ট দেওয়ার চেষ্টা করছে। আর আকাশে কিন্তু আজ মেঘলা পরিবেশ থাকবে দেখে যা মনে হয়, তাই তো?
খুব মেঘলা।
দেখো পুরো মেঘ। আমরা কিন্তু বেশ কিছু সময় বোট চালিয়ে এই মাতলা নদীর কূলে চলে এসেছি, আর এখানে এখন ধরবো চারের মাছ। ও শুরু করো তাহলে।
হ্যাঁ শুরু করো এবার। সরদা ভাই বলো,
শুরু হয়ে গেল আমাদের জাল পাতার কাজ।
আজকে লাফাচ্ছে না, কালকে হয়ে গেছে সেটাই। মাছ আমাদের একবারে হয়ে যাবে তো দরকদা? মাছ একবারে হয়ে যাবে তো? আচ্ছা
বাবা নৌকোটা নিয়ে কূলে যাচ্ছে, আর আমরা পুরো কুলটা এরকম জাল দিয়ে ঘিরে দিয়েছি। আর আমাদের আজ কিন্তু পুরো একবারই মাছ হয়ে যাবে। তাই না? লাঠিতে বাড়ি দাও।
থাক, পালা থাক,
জালে অলরেডি পার্শে মাছ দেখা যাচ্ছে।
থাকে থাক না, ওরকম অসুবিধা নেই।
তারকা তোমার ওদিকে কেমন বাজিছে? ঠিক আছে।
কালকের মাছ আর আজকের মাছ তো আলাদা, কালকে তো লাফানো মাছ বেঁধেছে, মাছ বেঁধেছে।
এই দেখো জালে কিন্তু ভালোই মাছ দেখা যাচ্ছে। এই তো পার্শে মাছ, দারুণ মাছ বেঁধেছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আরে দাদা একবার হয়ে গেছে ভাই।
না বললি শুনবো না, কালকে খুব লাফালাফি করেছে।
হ্যাঁ কালকে তো আমরা একটা কাজে ছিলাম না।
হ্যাঁ
হয়
না, চারের মাছে আমাদের কিন্তু আর সমস্যা হবে না, পুরো একটানেই চারের মাছ হয়ে যাচ্ছে।
দাদা কি করলো, বাইরে খাওয়া দিলে কোনো স্বপন দাদা?
তোলো, তোলো, তোলো।
তুলছি তুলছি, এ কাঁকড়ায় তো হাফ পজিশন।
সব কিন্তু পাঁচশো মাছ, পাঁচশো মাছের চারটা ভালোই হয়।
আসছি থাম, আসছি থাম, আগের দিয়ে খাইস না, আসছি দাঁড়া, চিন্তার কোনো কারণ নেই।
না, এদিকে পুরো মাছের ঝাঁক। আর এদিকেও কিন্তু আমাদের চারের মাছ অলরেডি হয়ে গেছে, কোনো সমস্যা নেই আজকে। এদিকে আমাদের চারের মাছ কাটা চলছে, আর তারক কাকা অলরেডি বড়শিতে চার গাঁথা শুরু করে দিয়েছে। আর আজও কিন্তু আমরা এই সামনের নদীতেই বড়শি ফেলবো মাতলায়। হুম, বড়শি ফেলা শুরু হয়ে গেল আমাদের।
একটু ওই সাইডে কাটতে দাও বাবা, একটু ওই সাইডে কাটতে। মা গো,
ফাইনালি শেষ হলো আজকের বড়শি ফেলা। তাহলে যথারীতি আবার সেই তিন ঘন্টা পর ফিরে আসবো বড়শির কাছে, আর দেখবো তখন কি মাছ পাচ্ছি আজ। বাবা ধরো,
তারা আওয়াজ দাও, মাথা বলে আওয়াজ দাও।
ছাড়িয়ে গেছে।
হ্যাঁ
বাবাই করতে হবে না, তাহলে নিয়ে যাবে কিন্তু মাছ ছাড়িয়ে।
না না, আমি ঘোরালাম। আছে
পরপর দুদিন কিন্তু আমরা বড়শিতে মাছ পাইনি, আজ আবারও নতুন আশা নিয়ে বড়শি টানছি, দেখা যাক কি হয় আজ। আমাদের বৌনি মনে হচ্ছে হতে চলেছে।
জানতে আছে তো হাতের সামনে।
হ্যাঁ না, নৌকো ঠিক করে ধরো।
হ্যাঁ হ্যাঁ,
ও সোনাবগো, না বৌনি হয়ে গেছে সোনাবগো দিয়ে। হুম,
লগিটাই যায় কেন?
খারাপ দেয়নি।
মাছ চলে এসছে, মাছ আবার সোনাবগো। এটা আগের তার থেকে বড়। দেখো হট করে চলে এসছে মাছ। এটা পরপর দুটো সোনাবগো, দুটো একই সাইজ বলতে গেলে, তাই না?
এটা একটু বড়,
এটা একটু বড়, হ্যাঁ
এরকম টান টান দেয়। এতটুকু মাছ কি করবে?
ছোট তো। একটি সংরক্ষিত মাছ এসছে আমাদের, কৈভোল মাছ, ছেড়ে দিতে হবে।
টানতে টানতে হুম ভালোই টান।
টানতেছে
দেখো দেখো দেখো,
দেখি কি মাছ এখনো বোঝা যাচ্ছে না।
টান ভালো।
হ্যাঁ মাছটা তো ভালো টান দিল।
মাছ, কিন্তু আবারও একটা আছে, দেখা যাক কি মাছ আসে।
তুমি ঠিক করে পাতা দিল।
হ্যাঁ হ্যাঁ, পাচা ধরেছি ঠিক করে তোলো, ভালো হবে। বাকি আছে তো হাতের সামনে।
হুম
তাকাচ্ছি।
তোলো তোলো, হ্যাঁ দেখতে পাচ্ছি দড়ি।
কি মাছ
ও কি মাছ এটা? চরগোদা। ভালোই টানছে।
মুগুর দেবো নাকি?
মুকুটটা পরে নিচ্ছি। তত্ত্ব চলো।
এই তো পরের বসিতেই মাছ, এই যে মাছ চলে এসছে।
এই যে মাছ আসে।
কি মাছ? চরগোদা? হ্যাঁ
আরে বাবা, তারকদা
চলো তুলো চলো। এটা সাইজটা বড় আছে,
তারকদা নতুন মাছ।
হ্যাঁ
সাইজটা কিন্তু মাছের দারুণ বড়।
সরাও,
দেখো
ইট নিয়ে তোলা তুলো বাবা।
এখানে কিন্তু একটা মাছ ছাড়িয়ে রাখলাম, আবার একটা মাছ আছে।
তারকদা তুমি ইট থাকতে কিন্তু দোলা দিতে।
হ্যাঁ দেখো সামনেই আছে তাহলে।
এই
আজকে তো মোটামুটি মাছ আসছে, কি বলো?
হ্যাঁ, থাকার সময় বলেছিলাম লক্ষণ ভালো আছে।
মাছ মাছ আসে গেছে।
হুম মাছ চলে এসছে।
এই তো বাবা, এই তো
এই তো আবার চরগোদা। এই না, এই
না
এই ওইটারে আমার কাছে দেবা, ওইটারে আমার কাছে দেবা, কিন্তু
ট্যাপা মাছ।
দেখায় না।
ওইটারে আমার কাছে দাও, কোনো কথা হবে না।
দাও দরকার কাছে দাও।
হ্যাঁ
হুম
শুনাইতে পারলাম না।
মাছ আসছে।
পালিয়েছে। কান মাগুর বন্ধুরা, কান মাগুর চলে এসছে।
আরে না,
আরে
ধরো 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 ধরো,
নদীতে তো আমরা কান মাগুরের আশাই করিনি।
এখানে কিন্তু বাধা বাধা লাগছে। আমি
আগে মারো।
কাঁটাটা ভাঙো।
আমি বললাম তখন যে মুগুর কি লাগবে,
ও সত্যি
দয়াল আছে, ঠাকুর আছে, তারা মা।
কি বলছিলাম আমি, যে বর্দা আসতেছে,
হ্যাঁ
যেখানে ফেলেছি আশা তো করি না, মা যদি করে
ব্যাপারটা হলো কান মাগুর কিন্তু এরকম নদীতে পাওয়া যায় না সচরাচর।
সচরাচর
আর আজ আমরা পেয়ে গেছি একটা নদীতেই কান মাগুর। কান মাগুরটা বেশি হয় খালের ভিতর।
ভালো। হ্যাঁ মাছটা দেড় কিলো দু কিলো হয়ে যাবে এগুলো।
হুম, দারুণ সাইজ। দেখো
আছে,
হ্যাঁ দাদা
মাছ আছে,
হ্যাঁ হ্যাঁ
মাছ আছে,
আবারও মাছ আছে।
টানছে
মুগুর আছে, দেখো
আগের কান মাগুরটা উঠে এসছে তা কিন্তু বুঝতে পারিনি।
ঘুরের মাছ।
মুগুর আছে সামনে,
হ্যাঁ টানছে।
টানছে না?
খেয়াল রাখো,
খেয়াল রাখো, খেয়াল রাখো।
খেয়াল রাখো, সবাই দেখতে থাকো। আসছে কি মাছ বলতে পারছি না, বলো কি মাছ হবে বলো। টানছে।
বগো না, সোনা বগো। বাবা বলে দিল যে সোনা বগো।
এখানে মুগুর বাঁধে
কত দূরে মাছ?
এই
কি
আছে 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 আছে, খেয়াল করো।
তাই বলো,
আছে গেছে, রেডি।
তোলো তো তুমি।
ভালোই টানছে, ভালোই টানছে।
পালতোলা নৌকো যাচ্ছে সামনে।
টাইমে পর দিয়ে আসলো যাওয়া মাছ নিয়ে
যাওয়া হয়েছে, বড় না ছোট?
বালতিটা কই? তারকা মাছ আসে গেছে, ভালোই টানছে।
কি মাছ? ও দেখো সাইজটা।
ও এটা মোচন,
আরে না, কি মাছ এ?
কি করা যাবে এখন, মোচনের মতো হয়েছে।
দেখো প্রচুর বড় সাইজ, চড়গোদা মাছ, কিন্তু সে মোচন মাছের মতো সাইজ হয়ে গেছে। উঁচু করো, উঁচু করো, দেখাও একটু উঁচু করো। উঁচু করতে পারছো না নাকি? হুম, বহুত ওয়েট আছে মাছটা।
একটা তক্তাটা তোলো, তক্তাটা
কিলো দেড় কিলো দেড় কিলো হয়ে যাবে না?
দেড় কিলো হয়ে যাবে।
দেখো সব থেকে বড় মাছ না, কান মাগুরটা সব থেকে বড়।
দা হয়ে গেল তাহলে আজকের মতো বসে তোলা। মাছ আর দেশে আজকে ভালো হইতেছে।
মাছ কিন্তু খারাপ হয়নি আজকে।
না, ভালো হয়েছে।
না, বড়শি তোলা হয়ে গেছে আর মাছও কিন্তু আজ খারাপ হয়নি। তো সমস্ত মাছগুলো একসাথে দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো।
বড়টা
এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ। দেখুন আজ কিন্তু বেশ ভালো ভালো বড় বড়ই মাছ হয়েছে। কানমাগুর আছে, চরগোদা আছে আর সোনাবগো, তিন রকমের মাছ।
সাতাতেটা হলো না, সাতাতেটা হলো।
সব মিলিয়ে দারুণ মাছ হয়েছে আজ। তো ভিডিও কেমন লাগলো জানিয়ে দিও কিন্তু কমেন্ট করে।
জল লেগে বসে কাটা।
আপাতত টাটা।